গাজরের হালুয়া কিন্তু খুবই মজাদার একটি খাবার। সকালবেলা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়, আবার চাইলে এমনিতেও খাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি গাজরের হালুয়া। তো আমি প্রথমেই গাজরগুলো ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিচ্ছি একটি পিলারের সাহায্যে। এখন গাজরগুলো আমি গ্রেট করে নেব। আর আপনারা চাইলে কিন্তু গ্রেটারের পরিবর্তে বটি দিয়েও একদম খুব মিহি কুচি করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো মতো করে মিহি করে কুচি করে নেওয়া যায়। তো গ্রেটারের সাহায্যে আমি গাজরগুলোকে এভাবে কুচি করে নিচ্ছি। হালুয়া বানানোর জন্য প্রথমেই চুলার উপরে একটি প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি গাজরগুলো একটু ভেজে নেওয়ার জন্য। তাতে কিন্তু গাজরের মধ্যে যে এক্সট্রা পানি রয়েছে সেই পানিটা থাকবে না। তো আমার কাছে ঘি ছিল না, তাই ঘিয়ের পরিবর্তে আমি সয়াবিন তেল দিয়েছি। আপনাদের কাছে ঘি থাকলে অবশ্যই ঘি দিয়ে এই কাজটা করবেন, তাহলে কিন্তু হালুয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। তো আমার কাছে যেহেতু ঘি ছিল না, তাই আসলে আমি সয়াবিন তেল দিয়ে আসলে কাজটা করে নিলাম। তো যাই হোক, আমি একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে যখন পানিটা টেনে যাবে তখন আমি কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। তো গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি আর এলাচ ছিল, পরিমাণ মতো অ্যাড করে দেবেন। তারপর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণের মতো চিনি অ্যাড করে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। যারা মিষ্টি খাবারের লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। তো লিকুইড দুধ আমি যতটুকু জাল করে নিয়েছিলাম সবটুকুই ঢেলে দিলাম। আর আজকের হালুয়াটা আমি একটু লিকুইড রাখবো, আপনারা চাইলে কিন্তু একদম শুকিয়ে ফেলতে পারেন। তবে আজকে আমি যেহেতু রুটি দিয়ে খাবো তো একটু লিকুইড করেই রান্না করে নেব। আর এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। মিষ্টিও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। যেহেতু আমি আজকে একটু বেশি মিষ্টি করেই হালুয়াটা তৈরি করে নেব, তাই আমি আমার পরিমাণ অনুযায়ী মিষ্টি অ্যাড করে দিয়েছি। গাজরের হালুয়া রান্না করার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো নামিয়ে নেওয়ার আগে আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। নামিয়ে নেওয়ার আগে গুঁড়া দুধ দিলে গুঁড়া দুধের মধ্যে কিন্তু একটা দানা দানা হয়ে থাকে, যা খেতে ভালো লাগে। তো আমি এখানে আর গুঁড়া দুধ ব্যবহার করব না, কারণ আমি এখানে যথেষ্ট পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। তো আমার হালুয়া রান্না একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো হালুয়ার উপরে আমি কিছু বাদাম আর কিশমিশ ছিটিয়ে দিলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজে লেগেছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।